শতরূপে সারদা বই থেকে পাঠ। এবারের বিষয় নিবেদিতার ধ্রুবমন্দির, লিখেছেন শঙ্করীপ্রসাদ বসু। পরবর্তী অংশ। পাশ্চাত্য নারী মার্গারেট যাতে ভারতীয় নারী আদর্শের মধ্যে নবজন্ম গ্রহণ করতে পারেন, সেজন্য স্বামীজি তাকে এনে সমর্পণ করেছিলেন ওই আদর্শের পরাকাষ্ঠা এক পরমা মাতৃমূর্তির পদতলে। তিনি আর কেউ নয়, জননী সারদা দেবী। স্বামীজি প্রেরণায় উদ্দীপ্ত মুহূর্তে ভারতীয় নারীর আদর্শ প্রতিমা রূপে তিন পৌরাণিক চরিত্রের নাম উচ্চারণ করেছিলেন, সীতা, সাবিত্রী, দময়ন্তী। এরা নারীর তিন আদর্শের বিগ্রহ। এদের মধ্যে সীতাকে স্বামীজি মাতৃত্বের প্রতীক বলে নির্দেশ করেছেন। সীতার মধ্যে অবশ্যই মাতার ধরিত্রী সহন ছিল, কিন্তু নিখিল মাতৃত্বে তিনি প্রতিষ্ঠিত নন। তিনি বিশেষভাবে লবকুশেরই মাতা। বিশুদ্ধ মাতৃত্বের প্রকাশ তখনই ঘটবে যখন সেখানে বাৎসল্যের পিছনে রক্ত মাংসের বন্ধন থাকবে। বিশুদ্ধ মাতৃত্বের প্রকাশ তখনই ঘটবে যখন সেখানে বাৎসল্যের পিছনে রক্ত মাংসের বন্ধন থাকবে না। যশোদার ছিল সেই ভালোবাসা, যাকে বলা হয়েছে প্রতীক বাৎসল্য, কারণ কৃষ্ণ তার নিজের সন্তান নন, কিন্তু সে ভালোবাসা তো স্বয়ং শিশু ভগবানের জন্য। জয়।